ফেসিবাদের দোসরদের উপদেষ্টা হিসেবে নিয়োগের প্রতিবাদ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বক্তব্য রেখেছেন যে ফেসিবাদের সঙ্গে যাদের দূরতম সম্পর্ক রয়েছে এদেরকে আমরা এই উপদেষ্টা দেখতে চাই না। আর ষোলো বছরে কার কি অবদান সেটা আমরা জানতে চাই। সমস্যাটা হয়েছে কোন জায়গায়? একটা হলো এইখানে কিন্তু একটা আবেগের ব্যাপার রয়েছে, যেটা আপনি বলছিলেন।
ট্রু ট্রু
এখানে আবেগকে আহত করে কেউ উপদেষ্টা হয়ে যাবে, এটা আসলে তরুণদের পক্ষে মানা কিন্তু কঠিন,
খুব তরুণ না, সবার পক্ষেই। খেয়াল করি আমরা, সময় বলে একটা কথা আছে। তিন মাস মাত্র পার হলো, এই সময়ে তরুণ, প্রৌঢ়, বৃদ্ধ যারা অন্তত এই পুরো এন্টায়ার জার্নিতে ছিল, দেখেছে, আর যারা জীবন হাতে করে সামনে দাঁড়িয়েছে বুলেটের সামনে, তার আবেগ বেশি হবে। এবং কেউ যদি বলে এত আবেগপ্রবণ হওয়ার কিছু নেই, that's wrong. আমি উল্টো বলি, আবেগ ছিল বলেই শেখ হাসিনার পতন ঘটানো গেছে, নাহলে শেখ হাসিনার এই প্রশিক্ষিত বাহিনীর বিরুদ্ধে আপনি বুক পাতেন বুলেটের বুলেটের সামনে, অসম্ভব।
অসম্ভব।
তো আপনার আবেগ ছিল বলে আপনি তাকে সরাতে পেরেছেন। সো সেই আবেগকে এখন আবার ইগনোর কেন করব? ধাপে ধাপে মানুষের আবেগ থিতিয়ে আসে, মানুষের যুক্তিবোধ আস্তে আস্তে বাড়ে, কিন্তু সেটার আগে এই পদক্ষেপগুলো নেবেন কেন? সেই কারণেই আসলে বলা হয় যে একটা সরকারের যে কোনো স্টেপ নেওয়ার আগে এর পলিটিক্যাল ইম্প্যাক্ট, সোশ্যাল ইম্প্যাক্ট বিবেচনা করা দরকার। এই বিতর্কটা টেনে আনার দরকারই ছিল না। কেউ কেউ বলছেন যে উনি তো জুলাই এসে অভ্যুত্থানকে সমর্থন জানিয়েছেন, এরকম সমর্থন বহু মানুষ পরের দিকে এসে যখন বোঝা গেছে যে এই সরকার সম্ভবত আর থাকবে না, তাদের অবস্থা অনেক সমস্যায় পড়ে গেছে, সেই ক্ষেত্রে সমর্থন জানিয়েছে। তাও কি সরকারের পতনের জন্য না, মুভমেন্টকে সমর্থন জানানো, দুটো একই জিনিস না। সুতরাং আমি হাসনাত যেটা বলছেন আমি শতভাগ তার সাথে একমত। তারা ওই সময়গুলো কিভাবে গেছেন আমরা খুব ভালো মতো জানি। আর আবেগ সরিয়ে রাখি আমরা, আমরা সোসাইটির কাছে কি মেসেজ দিচ্ছি? একটা মানুষ যদি প্রিভিয়াস কোনো সরকারের বেনিফিশিয়ারি হয়ে থাকেন, আমি খুব জানি না কতটুকু কি হয়েছেন, যেহেতু তারা বলছেন তাদের কাছে হয়তো তথ্য আছে, যদি সেই সময়ের বেনিফিশিয়ারি হয়ে থাকেন, এমনকি আপনি যদি ওই সরকারের বেনিফিশিয়ারি হওয়ার জন্য পক্ষে না লিখে চুপও থেকে থাকেন, ফাইন, আমরা তো তাকে এই দেশে থাকা, তার জীবনযাপন নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু আপনি তাকে উপদেষ্টা হওয়ার মতো প্রিভিলেজড পোস্টে আনছেন, এটা আসলে একটা ভুল বার্তা সমাজে দেয়। আপনি এটা আবেগ না, আপনি যদি যুক্তি দিয়েও বোঝার চেষ্টা করেন, ভুল বার্তা দেয়। এটা আমরা কেন করব? যেসব সকল সাংবাদিক, আমরা সাংবাদিক বলতে প্রস্তুত নই, কারণ তারা কোনো রাজনৈতিক দলকে সমর্থন করেনি, তারা একটা ক্রিমিনাল গ্যাংকে সমর্থন করেছে, একটা মাফিয়া গ্যাংকে সমর্থন করেছে। সো ওটা আমরা সাংবাদিকতা বলতে প্রস্তুত না। ঠিক একইভাবে ওই সরকারকে যারা সমর্থন করেছে সমর্থন করেছে তাদের সাথে অ্যালাইন্ড হয়েছে, তাদের সাথে ছবি শেয়ার করেছে, তাদেরকে ভালো কথা বলেছে, এগুলোকে আসলে সহজভাবে নেওয়ার কোনো যুক্তি তো নেই।
এই উপদেষ্টা নিয়োগ নিয়ে বিতর্ক হচ্ছে। প্রশ্ন হলো আসলে নিয়োগটা কিভাবে দেন তারা বা কারা এর পেছনে থাকেন? এখানে ব্যক্তিগত চয়েস থাকে না আন্দোলনে তাদের অবদান থাকে না অন্য কিছু?
সত্যি কথা বলতে এই ট্রান্স মানে এই ট্রান্সপারেন্সিটা আমরা কোনোদিন সরকারের কাছ থেকে পাইনি। এটা এখন না, প্রথমে যারা উপদেষ্টা হলেন, পরের ধাপে আরও হলেন, তারপর এখন তৃতীয় ধাপে, এই ক্রাইটেরিয়া আসলে মেলানো কঠিন।
মানে কোন ক্রাইটেরিয়াতে হলেন এটা?
আমরা যেটা এক্সপেক্ট করেছিলাম, বিশেষ করে শুধু এই জুলাইতে না, তার জুলাইয়ে এবং তারও আগে যারা যারা সেই রেজিমের বিরুদ্ধে তাদের অবস্থান রেখেছিলেন কোনো না কোনো ফর্মে। যেমন ধরুন আমি নাম বলছি, ডক্টর আসিফ নজরুল জুলাইতে এসে মাঠে নেমেছেন, কিন্তু তার আগে তার দীর্ঘ ট্র্যাক রেকর্ড আছে, নানা ইস্যুতে সরকারকে শক্তভাবে ক্রিটিক করে তিনি লিখেছেন, বলেছেন। তো এই হিস্ট্রিগুলো আছে, এরকম কম বেশি এরকম মানুষ থাকার, কিন্তু সেটা তো আসলে আমরা দেখিনি। নিয়োগ কিভাবে হয় এটা নিয়ে আমি ডক্টর ইউনূসকে একটা জায়গায় কোট করতে চাই। নিয়োগ প্রশ্নে বলেন না, উনি একটা পত্রিকার সাথে একটা ইন্টারভিউতে বলছেন সরকার একটা মহা ইঞ্জিন, মানে সরকার একটা এত বড় ইঞ্জিন, এত রকম ইন্টারেস্ট গ্রুপ চারদিকে আছে, আর সবাইকে ম্যানেজ করে সম্ভবত কাজ করতে হয়। ফলে অনেক ক্ষেত্রেই এমনকি প্রধান উপদেষ্টার পক্ষে হয়তো কঠিন হয়ে যায় যে কাউকে তার পছন্দ অপছন্দ চাইতে অনেক দিকের অনেক কুল রক্ষা করতে হয়। যেমন আমরা প্রথম যখন উপদেষ্টা নেওয়া হয়, আমরা যে কোটা বিরোধী আন্দোলন, কিন্তু আমরা একরকম কোটার কথা শুনেছি যে এই কোটা ওই কোটা এদিক থেকে আসছে। সো আমি ধারণা করি এগুলো হচ্ছে এবং এগুলো মোটেও ভালো লক্ষণ না। আর যদি কোটা নেওয়াও হয় কথার কথা, তাহলে সেই মানুষগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করা দরকার যাদেরকে নিয়ে ডিবেট হবে। একটা কথা ইম্পর্টেন্ট, আমি যোগ্যতা অযোগ্যতা সরিয়ে রাখি, একটা অনাবশ্যক ডিবেটে যদি সরকার জড়ায়, তাতে যদি সরকার চাপে পড়ে, তার কিন্তু অন্য কাজ হ্যাম্পার্ড হয়। এবং এই সরকারের অসীম সময় নাই। আমরা অন্তত এই সরকার পাঁচ বছর, সাধারণ একটা সরকার যেমন থাকে যে পাঁচ বছর থাকবে, আমরা তো সেটা মনে করছি না। তারা কতদিন থাকবে এটা এখনো নির্ধারিত না, কিন্তু সেটা সম্ভবত পাঁচ বছর না। তা যদি হয়ে থাকে তাদের কিন্তু দিন বা সময় নষ্ট করা ঠিক না। তাদের প্রচুর কাজ আছে, তাদের সংস্কার নিয়ে কাজ আছে, তাদের শুধু সেটা না, একটা সরকারের প্রাইমারি কাজ হচ্ছে সার্ভিস ডেলিভারি দেয়া, সেগুলো আছে। অনেক ক্ষেত্রে কিন্তু অনেক খামতি আমরা দেখছি। সো এই ডিবেটগুলো তাদের অ্যাভয়েড করার চেষ্টা করা দরকার।